Et vous aussi, on অফ ডেমোক্ৰেছি এছ আই আইৰ নামে দিলীপজে বৰদেন ওৱান পইণ্ট ফাইভ থ্ৰী they started, it was not in the same room. Absolutely. নাম্বার দিয়েছে ইভেন আউট অফ ব্যাংক ইজ অ্যানাউন টু সাবমিট দেয় ফর্ম নাম্বার সেভেন ফ্রোম ইলেকশন কমিশন অফিস ওন বিজেপি ক্যাডার অফ আইটি

पीपुल वेल कमिटी देर सीरियसली रेस्पन्सिबल फॉर दिस डेथ बीजेपी पार्टी पूछ नहीं हो सकता है हाँ हम अभी तक भी चुप है इतना सहन करना है इतना जलने का मौल इतना রেস্টুরেন্ট আপনারা আসুন নিরাশ হবেন না বারে এখানে বিভিন্ন ধরনের লিকার পাওয়া যায় ময়ূখ রেস্টুরেন্ট কাম বার হুগলির হেলান তিলকচকে অবস্থিত আপনারা সকলে অবশ্যই আসুন